তিনি আগরতলা প্রেস ক্লাব ও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট এসোসিয়েশননি বিসিনি পান্ডা খ্লাইজাখা। Abono chengwi rwkha berakhini মন্ত্রী সুশান্ত চৌধুরী। পান্ডাও আগরতলা প্রেস ক্লাব তাংফাং কাসকো মথানি তাংফাং kokthum hukumu bedekni tangphang no khobui hasteni juda juda amchaini simi phaijak koktwma thumnairokbo manjakha। Khursathai kwlaio mothani phil bwrwichi ba bisi pungmano rwgwi swkang salo press club o dalbidal panda khlaijakha।
উদ্বোধনের পর্বে আছি।
রাজ্যেও বর্তমানে আমাদের সরকার, আমি বলবো, বরাবরই বলি যে একটা সাংবাদিক এবং সংবাদ মাধ্যম প্রেমী সরকার, বান্ধব সরকার। সংবাদপত্র বা সংবাদ মাধ্যম, সাংবাদিকতা আমাদের, আমরা বলি যে চতুর্থ স্তম্ভ। এই চতুর্থ স্তম্ভ, তার অর্থ হচ্ছে যে বাকি যে তিনটা স্তম্ভ আমাদের ডেমোক্রেসি, এই তিনটা স্তম্ভ এবং এই চতুর্থ স্তম্ভ মিলেই হচ্ছে আমাদের ভারতবর্ষের গণতন্ত্র। এবং সেটাকে শক্তিশালী করা, এটা প্রত্যেকটা স্তম্ভের দায়িত্ব এবং কর্তব্য। সংবাদপত্রের যদি আমরা না দেখি, দু চার পাঁচটা সংবাদপত্র বিশেষ করে, মনে হয় যেন একটা কমতি, একটা দিনটা যেমন সঠিকভাবে সূচনা করা যায়নি, শুরুয়াত করা যায়নি। যদি আবার ফেসবুকে গিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলগুলো, বিভিন্ন যে ওয়েবসাইটগুলো, সেগুলো যদি আমরা না দেখি, মনে হচ্ছে যেন একটা পারফেকশন আসছে না। ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন মানুষকে আপডেটেড রাখার জন্য, মানুষকে প্রতিনিয়ত রাজ্যের বিশেষ করে যে ঘটনাবলী প্রতিনিয়ত সেগুলো সম্পর্কে মানুষকে ওয়াকিবহাল করার জন্য কাজ করে আসছে। আমি তাদের আগামী দিনে আরো শ্রীবৃদ্ধি কামনা করি।